আমরা একটা অপারেশন পরিচালনা করি, যার ভিত্তিতে আমরা আনুমানিক বিকাল চারটা থেকে সাড়ে চারটার ভিতরে দশ চুয়াডাঙ্গা রেল স্টেশনে চারজন আগন্তুককে দেখতে পাই। এর মধ্যে একজন পালিয়ে চলে যায়, বাকি তিনজনকে ধরতে সক্ষম হয়, যাদের কাছে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় চোদ্দ পিস সোনার বার পাওয়া যায়, যার ওজন আনুমানিক এক কেজি ছয়শো তিরিশ গ্রাম। তো উক্ত সোনাটি এখন আমরা জব্দ করার পরে আসামি সহ থানায় হস্তান্তর এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করছি। ধন্যবাদ।